সিলেটের অপরাধ জগতের যে আস্তানা, যেখানে কি ধরনের অপরাধ হয়, অনৈতিক কার্যকলাপ হয়, দেদারসে মাদক সেবন হয়, সেই আস্তানার হানা করেছেন সিলেটের শ্রদ্ধেয় ডিসি সারোয়ার আলম। সিলেটের কিন বিচে এখানে নারী অর্থাৎ অবৈধ দেহ ব্যবসা, সব ধরনের দেহ ব্যবসা যেখানে হয়, এখানে রাতের অন্ধকারে দেহ ব্যবসা হয়, বিভিন্ন ধরনের মাদক সেবন হয়, সব ধরনের অপরাধের যে আস্তানা সেখানে ডিসি সারোয়ার আলমের হানা। এখানে আপনাদেরকে দেখাই আসলে এখানে কি একটা পরিবেশ। আপনারা জানেন এখানে যে নারীদের যে অবাধ একটা ব্যবসা, সেই ব্যবসার আস্তানা গুঁড়িয়ে দিচ্ছেন ডিসি সারোয়ার আলম। এরকম সাহসিক পদক্ষেপ নেওয়ার জন্য আমরা প্রায়ই বলে থাকি ডিসি সারোয়ার আলম স্যার সিলেটের গর্ব হয়ে এসেছেন। আসলে সিলেটের গর্ব হয়ে এসেছেন। সিলেটের অপরাধের জগতের ডন বা আস্তান যেখানে এরিয়া বলা চলে সেখানে। এখানে আপনারা জানেন সিলেটের ইতিহাস ঐতিহ্য যেখানে ধারণ করা হয়, লালন করা হয়, পালন করা হয়, সেই ঐতিহ্যবাহী কিন বিচকে তারা একটা অপরাধের অভয়ারণ্য হিসেবে তৈরি করে দিয়ে ফেলেছে। এই অপরাধের আস্তানা ঘুরিয়ে দিচ্ছেন ডিসি সারোয়ার আলম স্যার। এখানে আপনারা জানেন একদম সহজলভ্যে, আমি তো বলতে চাই না আসলে সহজলভ্যে দেহ ব্যবসা যেটা চলে সেটা অনায়াসে পাওয়া যায়, হাত বাড়ালে দেহ ব্যবসার আস্তানা, সেখানে সেখানে অভিযান চলছে। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ, সেই সাথে বিজিবি এবং স্পেশাল ফোর্স নিয়ে মাঠে নেমেছেন ডিসি সারোয়ার আলম স্যার। এখানে যে অবৈধ আস্তানা সেটা গুঁড়িয়ে দিচ্ছেন। অসংখ্য ধন্যবাদ ডিসি সারোয়ার আলম স্যারকে। আপনারা জানেন সিলেটের অপরাধের আস্তানা একদিকে ইতিহাসের ঐতিহ্যের অংশ এই সিলেটের কিন বিচ, অন্যদিকে আড়ালে অন্ধকার একটা জগৎ আছে, সেটা এই জগৎ। এখানে অবাধে জঘন্য কার্যকলাপ চলে। আমরা চাই এই অভিযান যেন কন্টিনিউয়াস থাকুক। সিলেটের ইতিহাস ঐতিহ্যে ধারণ করে যে জায়গা, যে ঐতিহাসিক কিন বিচ, সিলেটকে সবাই চিনে থাকে এই একটি অংশে জায়গা কিন বিচ, আলী আমজাদের গড়ি, সেই অংশে আসলে অপরাধের যে কালো তাবা সেটা কিন্তু চলমান ছিল। আজকে সেই কালো তাবা একদম শেষ করে দিলেন। আমার মনে হয় না এখানে যারা আছেন আজকে যে সতর্কতা পেলেন বা যে ধরনের অভিযানের সম্মুখীন হলেন আর তারা দ্বিতীয়বার সাহস করবে। সেটা হঠাৎ একটা অভিযান চলছে, হঠাৎ অভিযান কি দেওয়া খালি
এই কিলো মাত্রা বা এলাকে যেমন দরিয়া হয়ে মাত্রা।
আসলে যে কটা দিন হঠাৎ একটা জটিকা অভিযান চলছে, সেই জটিকা অভিযানে হাম এসে হামলে পড়েছে ডিসি সারোয়ার আলম স্যার। অসংখ্য ধন্যবাদ ডিসি সারোয়ার আলম স্যারকে।
দশটা লাগবে যেগুলো ফ্রি মারার জন্য।
আমি আজকে দেখলাম তো, এরপর তোমরা দেখো, যাও যাও যাও।
আসলে আপনারা দেখতে পাচ্ছেন ডিসি সারোয়ার আলম স্যার থাকা সত্ত্বেও ডিসি সারোয়ার আলম স্যার লাস্ট বারের মতো ওয়ার্নিং করে দিচ্ছেন, সতর্ক করে দিচ্ছেন, যাতে করে
অর্থাৎ আজকের মতো আবারও কিন্তু এখানে যারা বসেন তাদেরকে সতর্ক করে দিয়েছেন যাতে কোনো
যাতে করে তারা সতর্ক হয়ে যান, এটা যেন কোনোবার না হয়। হেটার্স তো নাই বললেই চলে, একমাত্র হেটার্স তারাই রাখবে যাদের ব্যবসার উপর আঘাত এনেছে, যারা কালোবাজারি, যারা রেলের টিকিটের কালোবাজার করতো, এবং সেই সাথে যারা আসলে এই যে মাদকের সাথে জড়িত কুখ্যাত
এইখানে কিনব্রিজ এবং হচ্ছে আপনার আলী আব্দুলের ঘুড়ি, এটা আমাদের ঐতিহ্যের প্রতীক, এটা আমাদের অহংকার। এখানে কোনো অবৈধ পার্কিং হবে না, এখানে কেউ কোনো গাঁজাখোর নেশাখোর আড্ডা হবে না। এটা আজকে আমরা বলে দিয়েছি। আগামীকালকে থেকে যদি এখানে কোনো ট্রাক কেউ অবৈধভাবে পার্কিং করে তাহলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। না, আমরা এটা বন্ধ করে দেবো।
একটা সিন্ডিকেট
এখানে কোনোভাবেই যাতে কোনো মানে অনাকাঙ্ক্ষিত কোনো মানুষ ঘোরাফেরা করতে না পারে সেটা আমরা যে কোনো মূল্যে বন্ধ করবো, এবং যারা এটা করবে তাদের প্রত্যেকে আইনের আওতায় আনা হবে। অসুবিধা নেই, আমরা দেখবো তো মুদ্রাটা আবার হবে।
আমরা।
এবং এই কিনব্রিজের এই পাশে এই পাশে সামনে কোনো পার্কিং হবে না।
আচ্ছা ঠিক আছে।
এটা মানে আরো দুই সপ্তাহ আগেই শুধু বন্ধ করতাম, আজকে করলাম এ করলাম হবে না। এরপর যদি থাকে না গাড়ি, এই সমস্ত গাড়ি কিন্তু পানিশমেন্ট হবে। গাড়ি হয় মানে সিজ করে আমরা নিয়ে যাবো এবং কিন্তু জেল জরিমানা হবে।
জি
কারণ এই গাড়ি থাকার কারণে এখানে হচ্ছে এই অবৈধ লোকের আনাগোনা বাড়ে, নানাবিধ লোকের, ঠিক আছে, সব এই এই জায়গায় বসা যায় না। এখানে একদম মানুষ প্রস্রাব পায়খানা করে থাকে এবং কিছু অনাকাঙ্ক্ষিত মানুষ এটা ঘোরাফেরা করে, চিন্তাই হয়। সুতরাং এই যে কোনো মূল্যে এলাকা পরিষ্কার রাখতে হবে। আমরা কালকে ইমিডিয়েটলি এখানে লাইট লাগাই দেবো, পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, একদম এখানে সুন্দর থাকবে।
জি আচ্ছা।
এবং এখানে কিন্তু আপনার দায়িত্ব, শুধু খালি শহরে গাড়ি চালালে হবে না।
তো আমরা তো সবসময় থাকি নাই, আর যত সময় থাকি আমরা চেষ্টা করবো।
আপনাদের না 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 এটা এটা বলে দিবেন, এখানে দুই দিন তিন দিন গাড়ি পার্কিং করে কোনো কাজ ছাড়া গাড়ি এখানে চলে যায়, এটা হতে পারে না। কালকে মানে আজকে রাত্রে থেকে থেকে যদি সকালে ঘুমতে যদি কোনো গাড়ি এখানে আসে, সকালবেলা এসে কিন্তু আমি সব গাড়ি গাড়ি নিয়ে যাবো, ঠিক আছে, এটা বলে দিবেন।
জি আচ্ছা।
পরে এসে কেউ কান্নাকাটি করবে, স্যার আমার গাড়ি নিয়ে গেছে, কোনো হবে না, এটা মনে রাখেন, ঠিক আছে।
জি আচ্ছা।